বাঙালি কতদিন ধরে না খায় থাকে।
আর আমি চাই না যে মানুষের সদকা বালালে আমি তাই যে যে অনুদান দেয় হেন দিব, আবার পাবলিকের খাবিয়ে দিব। আমার ওই যে 2-3 হাজার আগে বেয়ার হইতো সেটা থাকলে আমার আর বেশি লাগবে না।
এত মজা পান কেন মানুষকে খাওয়াতে?
এ ভাই আমি আগে হাইতাম না কদ্দুর, অনেক তো নি হাইছি, তারপরে ভালো নালগুলা কি হারবো। আগে অল্প তো চলতাম, ওনারও বেশি হয়েছি, তাহলে ওনার খুশি বেশি না।
আচ্ছা, আপনার জীবন সম্পর্কে দুই একটা প্রশ্ন করি। আপনি তো জীবনে অনেক কষ্ট করেছেন, কষ্টের পরে
আমি ভিক্ষাও করছি, টোকাইছি, বহুত কিছু করছি।
কি কি করছেন একটু যদি বলতেন।
আমি
আঙ্কেল, ফ্রিতে খেয়ে ভাত কিরকম লাগতেছে? ভালো হয়েছে মাংস? ভালো হয়েছে?
এই প্রোগ্রামটা আজকে আপনাদের, আপনারা শুনে অবাক হবেন যে মিজান ভাইয়ের সাথে আমি যেই লেনদেনগুলো করছি সম্পূর্ণ প্রমাণ আছে, এবং আমি ভাই এগুলো পারিশ্রমিকের জন্য করি না।
জি।
এই কাজগুলায় থাকলে একটা মানুষের সাথে যদি থাকি তাহলে আল্লাহ তাআলা আমাদের সাথে থাকবে, আমাদের ফিউচার কাজে থাকবে, ঠিক আছে? এই জন্য আমি আপনাদেরকে চাইবো যে আজকের প্রোগ্রামটা যেন খুব সুন্দরভাবে হয়, কারণ আমাদের পরবর্তী প্ল্যান কিন্তু আরো বড়। আপনারা অলরেডি জানেন যে আমরা একটা উডের ব্যবস্থা করতে চাই, কিন্তু এটা অনেক ব্যাপার আছে, আমরা কালকে অনেক জায়গায় গেছি এ ব্যাপারে। এটা নির্ভর করে একটা শৃঙ্খলা ভাবে যদি একটা অনুষ্ঠান সম্পন্ন হয়। এই জন্য আপনাদের সবার দোয়া এবং সহযোগিতা চাই। মিজান ভাই বলেন।
আমি আপনার আগে কয়ে দিছি, নাটক বাজে করে আইজা ব্যাক নাটক বাজেরা আইজা আমগো কাম করে দিবেন। ব্যাকে আমগো ইউটিউবার ভাইরা যারা আছেন, কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা যারা আছেন, সবাই আমগো সহযোগিতা করবেন। গাছ বাঁচিয়ে রাখলে ফল খাইতে পারবেন, কথা কয় না মুসলমান? গাছ বাঁচিয়ে রাখলে ফল খাইতে পারবেন। আমগো কাম যদি সুন্দর মতো হয় তাহলে আপনারা আয়া ভিডিও করতে পারবেন। আর আমরা যদি মরে যাই ভিডিও করবেন কি হুদা মাটির?
আর শর্টকাটে দুই আর কইয়া দিলাম 50 হওয়ার কথা। আর ভাই আপনি ভালো করে গুছিয়ে করে কন।
আচ্ছা, এটাই বললাম যে আপনারা সবাই সহযোগিতা
আমি যদি কুই দিয়া কান্দ কই, আমার লেওয়াজ তো দেখা যায় সিধা, এর হয়তো মনে ভিতরে শয়তানি থাকে।
না, আপনার এই লেবাসের জন্যই কিন্তু আপনার প্রতি আমাদের এত ভালোবাসা, কারণ আপনি নিজেকে পরিবর্তন করেন নাই, এটাই সবচেয়ে ভালো দিক। আর
আমি ভাই এত বেশি টিয়া কামাই করছি, এক সময় সে সময় পরিবর্তন হয় না, মানে হাফ প্যান্ট টাফ প্যান্ট এটি আমার জ্বালা লাগে।
আচ্ছা ভাই, মাঝখানে আপনাদের কিছু ওপিনিয়ন আমি দিব, আর সাধারণ মানুষের কাছ থেকে কিছু কথা আপনারা নেবেন। আর মিজান ভাই যেহেতু আজকে খুব ব্যস্ত, হয়তো কন্টিনিউ আজকে আপনাদের সাথে কথা বলতে পারবো না। আর আমাদের মেন প্রোগ্রাম হচ্ছে 2টার সময়, ওইখানে বিপ্লব ভাই তো আসবেই, আরো কিছু মিডিয়া কর্মী আসতে পারে, কারণ আমরা যে টিমটা আমরা একসাথে কাজ করি, এখানে সিনেমার কিছু আর্টিস্ট আছে, অনেক বড় বড় কিছু আর্টিস্ট, আমাদের পাশাপাশি কিছু ব্যবসা আছে, প্রযোজনা প্রতিষ্ঠান আছে, তো ছবি যে অঙ্গনের কিছু মানুষ আসার সম্ভাবনা আছে। এই জন্য 2টার সময় সবাই আসবেন বা থাকবেন। নামাজের পর পর আমরা এই অনুষ্ঠানটা ভালোভাবে আমরা শুরু করব, ঠিক আছে?
ইনশাল্লাহ সফল হোক।
ভাই আমরা এই 2-4 দিনে 3,30,000 টিয়ার অর্থ মেহেদী হাসান বিপ্লব ভাইয়ের তনে নিছি। এটা হচ্ছে অসহায় মানুষের লেগে খাওয়ানোর, কিন্তু বালা মানুষেরও রাখছি। কিলিগা আমরা আজকে নগদ টিয়া দিয়ে টোকন বেচবো না, এক 10 তলার বাড়ির মালিক আইব শখ করে মিজানে আনা খাইতে আয়া দেখবো যে ভিড়ি কেনা হাইটিয়া লয় না। তা আমি বলতে চাই যে 10 তলা বাড়ির মালিক হয় যে খাইতে পারবো, আজকে সবাই খাইতে পারবো। হলে আপনারা দোয়া করবেন। আমাদের মেহেদী হাসান বিপ্লব ভাই একটু অসুস্থ, আপনারা খালি দোয়া করবেন হ্যাঁ যে একটু সুস্থ হয়। এই আমগো চাওয়া পাওয়া। ভাইয়ের কোনো ব্যবসা নাই, ভাইয়ের কোনো রাজনীতি নাই, ভাইয়ের কোনো কিছু নাই, কিন্তু যেই কামটি ভাইয়ে করে এটি দেখতাম আগে রাজনীতি আলাদা করতো কিলিগা ওই যে লোক গুছিয়ে রাখা নিলে, নাহলে ভোটের সময় টোকাইব কই।
রাইট,
অনেক কিলিগা আঙ্গুল লেগে একটা হাগল হয়েছে আঙ্গ মেহেদী হাসান বিপ্লব ভাই, আল্লাহ জানে আর এতে জানে।
ভাই।
তা আমার মনে হয় আমরা অসহায় দেখা আমগো লিগে চাইছে, আল্লাহ আমগো দিকে চাইছে। ভাইয়ের উচিলা আজকে আমরা 2500 লোক ফিরি খামু। আমরা 2 দিন আগে করাইল বস্তিতে 1000 মানুষের খানা দিয়েছি, সুন্দরভাবে দিছি। এই ভিডিওগুলো বাইরে আপনারা দেখতে পারবেন।
তিনটা বাটে কম।
আপনারা দোয়া করবেন যে সামনেতে এরকম কাম আরো বড় ধরনের করতে পারি, এটাই আপনার করতে আমাকে চাওয়া পাওয়া। আর আমাকে ভিডিও যে ভাইয়েরা দেখবেন একটু বেশি করে শেয়ার লাইভ করেন। মাঝখান দিয়ে অনেক ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটার ভাইয়েরা আইয়ে না, মানে মনে হয় আঙ্গ ভিডিও চলে না নাকি আল্লাহ জানে। তা আপনারা একটু বেশি করে শেয়ার লাইভ করলে তারা ঘুমের তো না বউরে হালিয়ে তুই আমি জানে ধরাই হারবো ভিডিও করবেন, একটু বেশি করে মাইরেন, বেশি করে মাইরেন।
আচ্ছা কি নোয়াখাইলে কি মাংস খাইবো?
ভাইয়া, আর আমি একটা ক্লিয়ার প্রশ্ন বলি, ভাই যেটা বলছে যে আমরা কোনো রাজনৈতিক দল না, আমাদের কোনো প্রচার করার মতো ব্যবসা নাই। আপনারা আমার ভাই কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে জানেন, আমরা যদি কোনো রাজনৈতিক দলের ছায়ায় চলে যাই আমরা আসলে পরে জেলে থাকতে হবে। এই জন্য কখনোই আমি ছোটবেলা থেকে রাজনীতি পছন্দ করি না।
না ভাই, আমরা নিজের কামাই নিজে খামো, নিজে চলা নিজে চলমু।
আর এই যে
আরেকজনে মিরপুরের মালিক হুরাটাও খেয়ে আমার কিছু আইয়ে যায় না।
আপনি মিরপুরের মালিক কুড়াটা, আমার কিছু আয় যায় না। আমার খাওন আমি খামো, আমার খাওন আমি কমু, আমি রাজনীতি করুম কি, আমি ই করুম কি, আমি করি ব্যবসা, আমি রাজনীতি লিয়ে ধরে আমি কোন সময়?
রাইট রাইট
আমি আগেই কয়েকশো বার কইছি ভাই, কোনো রাজনীতিবিদ না, বড় কোনো ব্যবসা নাই যে মিজানের নিয়ে অন্তত হেডে ভিতরে উঠিয়ে একটু বেট করবো, এটাও না।
জি রাইট।
হয়তো ভাইয়ের মনে চাইছে ভাই আমরা অসহায় মানুষ, আমরা অনেকে গরু গোস্ত খাইতারি না, 6 মাসে একবারও এই ছিলা খাওয়াইছে। ওটার মাংস তো আমার জীবনেও খাই না, ওটার মাংস আমার জীবনেও খাই না। মেহেদী হাসান বিপ্লব ভাইয়ের উসিলা যদি ওটার মাংস একবার ঢাতন খাইয়া যাইতারি, মরে গিয়েও শান্তি পাবো, এটা আমার কথা। কার কি মত আমি জানি না।
আলহামদুলিল্লাহ।
আমার লাইফেও আমি ওটার মাংস খাই না ভাই,
আজকে অনেকে
হাড্ডি খাবেন, হাড্ডি, ওদের হাড্ডি।
আজকে শোনেন মিজান ভাই খুব ভালো কথা বলতে পারে।
এক উসিলায় যদি খাইতারি।
শোনেন, আজকের প্রোগ্রামে অনেকে আপনারা নতুন আসছেন, আমি অনেক শর্টে কিছু ব্রিফ করি। মেইনলি হচ্ছে আমরা কন্টেন্ট ক্রিয়েটররা চাই একটু মানবিক কাজ করার জন্য। মাঝে মাঝে তো আমরা অনেক দুষ্টামি ফাইজলামি করি, ফানি ইন্টারভিউ করি, মাঝে মাঝে একটু মানুষের পাশেও দাঁড়ানো উচিত। সেই লক্ষ্যেই হচ্ছে আমি কিছু কাজ করছিলাম, কিন্তু বড় বড় প্রজেক্ট করার জন্য একজন স্পন্সর দরকার হয়। কারণ ভাই এখন ফেসবুক ইউটিউব থেকে কত টাকা ইনকাম হয় আমার থেকে ভালো আপনারাই জানেন। তো এই টাকা দিয়ে তো ভাই বড় প্রজেক্ট সম্ভব না। আমি প্রথম শুরু করেছি এই যে ইসলামপুরের এক পশম, বুট ভর্তি যে পশম, তাদের দোকান করে দেওয়ার জন্য। তো এই জায়গায় আমার এক্সপিরিয়েন্স খুবই কম। আমি ওনার কাছ থেকেই গিয়ে বলছি যে ভাই আপনার কত টাকা লাগবে হিসাব করেন, ওনার হাত থেকে টাকা দিছে। কিন্তু দোকানটা ভালোভাবে সাজানো হয় নাই দেখে অনেক মানুষ বলছে ভাই মালগুলা নাই কেন, কম কেন, বাট আমরা পর্যাপ্ত দিয়ে আসছি। এটা একটা গেল। এটার অর্থায়নে মূলত আমি মেহেদী হাসান বিপ্লব ভাইকে রাখি, কারণ দোকানটা 35,000 8-10 হাজার টাকার মাল, এত বড় অ্যামাউন্ট 10,000 জনকে দেওয়া সম্ভব না, হয়তো এক দুইটা আমি দিতে পারবো, কিন্তু আমরা প্রজেক্ট হাতে নিয়েছি 10,000 এরকম অসহায় পরিবারের পাশে দাঁড়াতে। তো ওই প্রজেক্টটার পরে এসে আমরা একজন মুক্তিযোদ্ধা কাকাকে দোকান করে দেই, ওইখানেও এরকম একটা বড় টিনের দোকান বানিয়ে দেই, কিছু টাকা খরচ। এটাও মেহেদী হাসান বিপ্লব ভাই সহযোগিতা করছে। এরপরে আমি প্ল্যান করছি যে রাস্তায় কিছু গরিব মানুষ, রাস্তার অসহায় মানুষ, মানসিক রোগী, তাদেরকে একটা গরু দিয়ে খাওয়াবো, কারণ তারা তো খেতে পারে না, তো পঙ্গুদের খাওয়াবো, পঙ্গু হসপিটালে এই প্ল্যান করেছি। কিন্তু ভাবলাম যে এত বড় গরু ভাই কিভাবে কি করবো, এই লাইনে তো এক্সপিরিয়েন্স নাই। আপনারা অনেকে এই মুহূর্তে প্রশ্ন ভাবছেন না, হয়তো করবেন যে মিজান ভাইয়ের কাছে কেন? কারণ এটাই ভাই, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, কত টাকা গরুর প্রাইস, কিভাবে কাটতে হয়, কিভাবে রান্না করতে হয়, আমি কিচ্ছু জানি না। এমন সময় মিজান ভাইয়ের ভিডিও ভাইরাল সবসময় আসে। মিজান ভাইরে আমি ফোন দিয়ে এসে দেখা করে বললাম, ভাই এরকম আমি তো গরু কিনা এরকম খাওয়াইতে চাই, কিন্তু ভাই আমি তো জানি না, আপনি হেল্প করেন, আপনিই করেন, আমরা টাকা দেই। এরপর থেকে মিজান ভাই যেহেতু জানে আমরা গেলে গরুর প্রাইস অনেক নিয়ে নিত, মিজান ভাই নিয়মিত কেনে, ন্যায্য প্রাইসে সবকিছু কিনে, চাল ডাল হাবিজাবি সব দিছে, সব মিজান ভাইকে দিয়ে দিছে। এবং এটার অর্থায়ন হয় মেহেদী হাসান বিপ্লব ভাই, কারণ এখানে প্রায় ভাই কত 2-2.5 লাখ টাকার মতো খরচ
হ্যাঁ, 2 লাখ 30 গেছে গিয়া। যেমন আমগো কিছু ফোলাফানের খরচ টরচ ভাইয়ে কইছে দিব, তাইলে মানে এবার এসে 2.5 লাখ যাইব।
টরচ দিবে। তারপর ভাইয়েরও একটা পারিশ্রমিক আছে, শুনেন
আবার 2 দিন আগে গেছে 1 লাখ, 2 দিন আগে গেছে 1 লাখ করাইল বস্তিতে, করাই 3 লাখ 3.5 লাখের মতো খরচ হইব আমগো এই খরচপাতি এই 3-4 দিনে।
রাইট। আরেকটা জিনিস, এই যে ভাই যেহেতু আজকে কোনো ব্যবসা করবেন, ওনার তো কিছু ইনকাম হইতো, এই জন্য ওনার জন্য একটা পারিশ্রমিকও আছে। তো এটাই বলবো। আর এই যে গতকালকের আগের দিন আমরা কড়াইল বস্তিতে গেলাম, এটা আবার আরেক হুট করে প্ল্যানিং, এটা মেহেদী হাসান বিপ্লব ভাই জানতোই না। আমি প্রথমে কড়াইল বস্তিতে দেখতে গেলাম যে আমরা একটু কোনো স্টোরি পাই কিনা ভালো অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে। গিয়ে দেখলাম যে মানুষগুলো হাহাকার করতেছে, অনেকে না খেয়ে আছে, বলে যে ভাই ভিতর পর্যন্ত আমাদের কাছে যাই নাই। তখন আমি যেটা করলাম যে আশেপাশে লোকাল দোকানে খাবার অ্যারেঞ্জ করার ট্রাই করলাম। সবাই বলে ভাই আপনি 1000 মানুষকে মিনিমাম খাবার দিবেন, এই খাবার তো আমাদের হোটেলে নাই। তখনই আমার ওয়াইফ বললো তহিদা যে এই চলো না মিজান ভাইয়ের দোকানে যাই, যে মিজান ভাইয়ের কাছে তো আমরা একটা আয়োজন করতেছি, ওনার কাছ থেকে আমরা খাবারটা নেই। পরে মিজান ভাইরে বললাম, সাথে সাথে ফোনে বলতেছে এই দোকান বন্ধ কর, সব খাবার কড়াইল বস্তিতে যাবে। এই যে ওনার হেল্প, আর পরবর্তীতে মেহেদী হাসান ভাইয়ের এই অর্থায়নে এটা ছাড়া সম্ভব হইতো না। আমি এটা ফুল ক্রেডিট দিলাম, ঠিক আছে ভাই আমি গায়ে গতরে আমরা দুজন মিলে খাটছি, কষ্ট করছি, এটা মানুষের জন্য। কিন্তু এই যে মিজান ভাইয়ের চেষ্টায় প্রচেষ্টায় মেহেদী হাসান ভাইয়ের অর্থায়নে এই কাজটা এটা ছাড়া সম্পূর্ণ হইতো না, এবং সম্পূর্ণ ক্রেডিট ওনাদের। Thank you সবাইকে।
ওকে, তো
আমগো ভিডিওটা যে ভাইরা দেখবেন একটু বেশি করে শেয়ার লাইক করেন। এখানে অনেক ভাইয়ের এই ফেসবুকের মাধ্যমে কামাই নাই, বন্ধু বান্ধবের তো টিয়া হইসালে খরচপাতি করে এটা খা করাইতে আছে। আমগো ভিডিওটা যে ভাইয়েরা করে এগুলো একটু বেশি করে শেয়ার লাইক করেন। আমগো ফেস নাই, আমগো নাম্বার নাই, আমগো কোনো কিছু নাই। আপনারা যদি ভিডিওটা একটু ভালো করে শেয়ার করে দেন, ভাইয়েরা ঘুমের তো এটা আমগো ভিডিও করতে আইব, আপনারাও দেখতে পারবেন। আমগো আপনার তনে দেশের মানুষের তনে একটাই আমার চাওয়া, একটু টিপস বেশি করে দিয়ে ইউটিউব আল্লাহ ভাই করে। আমি তো অনেক টিয়া পয়সা চাই না। অনেক ভাই অনেকে ফোনে ফোন করে কয় আমার কি লাগবো, কি হেল্প লাগবে, এইছে এইছে। আমি ভাই কোনো হেল্প চাই না আপনার করতে। আমি একটাই চাই, যারা আমাকে ভিডিও করতে আইয়ে একটু বেশি করে শেয়ার লাইক করবেন, এটাই আমার চাওয়া। আমার নিজের বেশ নাই, নিজের নাম্বার নাই, ভাই করে দিলেই মনে করেন আমি খুশি। এই তারা থাকলেই আমি পাব।
মিজান ভাইয়ের আজকের প্রোগ্রামে মিজান ভাই চাল ডাল সব নিজেই দিতে চেয়েছে, আমি জোর করে ওনারে চাল ডালের টাকাও দিচ্ছি। আর এই যে পারিশ্রমিক বলতেছে উনি কয় আমার কিছু লাগবে না, আমি জোর করে ওনারে দিতে হবে। এ হচ্ছে কথা। এত ভালো মানুষ ভাই পাবেন না। আপনাদের প্রতি আরেকটা রিকোয়েস্ট, এই যে দেখছেন কলকাতা নন্দিনীর দোকান, কেউ টিকাইতে পারে নাই, শেষ, একদম রাস্তায় বসে গেছে। এই যে মিজান ভাই যদি এখানে পজিটিভলি টিকে থাকে, এটা আমাদের দেশের জন্য সুনাম, কারণ অন্যান্য দেশে কিন্তু এগুলা টিকে না। ইউটিউবার বলেন, ক্রিয়েটর বলেন, তারা নেগেটিভ বানায় পায়খানা বানায় ফেলে ভাই, ঠিক আছে?
হ্যাঁ, ইউটিউবার টিকটকাররা।
সুতরাং হ্যাঁ, সুতরাং আমরা যেটা করব, এই যে মিজান ভাই এত সাধারণ একজন মানুষ, ওনার এই মূল্যায়নটা আমরা করবো, আমরা ওনাকে কোনো নেগেটিভ করবো না। এটা আমাদের দেশের জন্য। ভাই কেউ এসে বলবো যে বাইরের একটা ইউটিউবার, এখন তো বাইরের বিদেশিরা আসে আমাদের দেশে, এখন যদি আইসা বলে এই দেখো তোমাদের দেশে ইউটিউবাররা এই মিজানের ক্যারিয়ার খাইয়া দিছে, ভাই আমাদের ভালো লাগবে কারো?
হ্যাঁ আছে, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম অ্যাভেলেবেল। না না না,
এই জন্য আমরা সুন্দরভাবে মিজান ভাইকে প্রেজেন্ট করবো, প্রয়োজনে প্রতিদিন ভিডিও বানান, সমস্যা নেই, কিন্তু আমরা নেগেটিভ নাটক টাটক করবো না।
আপনারা আমার দ্বারা আইলে যে সময় আইবেন রাত 12টা পর্যন্ত আমি আমগো হোটেলে আছি, আমার কোনো জায়গা নাই, যে যে সময় চাইবেন কন্টেন্ট বানাই পারবেন, সবাই চলে আইবেন। এক দেড় মাসের ভিডিওটা একটু উল্টা পাল্টা হয়েছে, আমিও শিকার যাই। আপনারা আমারে গুতা দিচ্ছেন, আমিও আপনাদের গুতা দিছি, এইসব আর হইব না, আপনারা সবাই আইবেন। আগের মিজান অনার নাই, অন ফাল্টে গেছে, অন শৈল্য গোস্ত হয়েছে, মাথায় তেল দেই, সাবান টাবানও দেই, অন ফাল্টে গেছে আগের
স্বাস্থ্য বাড়ছে।
400 বাড়ছে।
আচ্ছা এখন তুমি কিছু বলো, আমাদের পুরো প্রোগ্রামে তো ছিলা, তুমি বলো।
তেল দিছি। ভাবি কিছু কইতেন না ভাবি? ভাবি কিছু কন।
হ্যাঁ মিজান ভাই।
হ হ হ দুলা ভাই সাজুম ভাই, আগে আঙ্গ কথাটা লয়ে এলেন।
আচ্ছা বলো।
আঙ্গ ভাবি অনেক কষ্ট করছে, আঙ্গ এটা লেগে ভাবির মধ্যে কিছু শুনি দেই কি কইতে চায়।
দুলাভাই সম্পর্কে একটু বলেন।
আমরা যে কতটা নিঃস্বার্থভাবে এই প্রোগ্রামটার সাথে আছি তার প্রমাণ দেখেন। কন্টিনিউ আমাদের উপর কাক মানে পটি করেই যাচ্ছে, করে যাচ্ছে, চুপচাপ এগুলো নিয়ে আমরা আছি। কারণ কি, আমরা এটার সাথে ছিলাম, থাকবো। আর মিজান ভাইকে প্রথমেই চুজ করার কারণ যে উনি এমন একজন মানুষ একাই সবকিছু হ্যান্ডেল করতে পারবে। ওনার আছে বিশাল টিম, বিশাল ব্যবস্থা, সেটার জন্য। আর আপনাদেরকে সবাইকে বারবার করে এটাই বলবো যে মেহেদী হাসান বিপ্লব ভাইকে আপনারা সবাই খুব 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 করে দোয়া করবেন। ওনার শুধু এই দোয়াটাই দরকার, আর কিছু দরকার নাই।
আমি যেরম দোয়া চাই, আমার ভাই এরম দোয়া এই চাই, অন্য কিছু চাই না।